আমি লোককে বলেছি তোমার কাছে অনেক পয়সা আছে, বলো
হ্যাঁ, তা এইবার 200 টাকা দিয়েছে, আর বলল কি আমি আর দোকান করতে পারলি আর 200 টাকা দিয়ে দেওয়া নে, কিন্তু আমি তোমার ইয়ে করবো না, তোমার ঠকাবো না, 50 টাকা ছেড়ে দিলাম।
তাহলে। তারপরে কী হয়েছে? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তারপর দিয়েছে?
200 টাকা দিয়ে গেছে সেই বছর, আর 200 টাকা দিয়ে আমি জোগাড় করি নিয়ে তা তোমার 200 দিয়ে যাওয়া, 200 দিয়ে গেল।
আর আর পয়সা দিয়েছে? এখন তাই না? ঠিক আছে, তারপর কি কি আর করবা,
হ্যাঁ, এটা কষ্টের পয়সা হলে দাদু যায় না।
সেই তো সে বা আমার কলা কত এটা দাও, যা দেবো দেবো নাও।
আর কটা নিয়ে,
না না নেবো না, নেবো না, এ কেউ খায় না, না না কেউ খায় না, আমি নে না,
এই কটা নিয়ে যাও, এই কটা নিয়ে যাও, তোমার ঠকাই কেন সেদিন এই কটা নিয়ে যাও তুমি।
না ঠকা হয় না। আরে এত কলা কে খাবে, কে খাবে এতগুলো?
ঠকাবে না ঠকাই দিয়ে তোমার, আমি ঠকাই দিয়েছি
আরে খাইলে তো আমি সব নিয়ে যেতাম তোমার কলা,
না, ঠকাই দিয়েছি।
কেউ যদি খাইতো না।
আমি ঠকাইনি। ওই দেখো দাদু, ও যদি তুমি চালাকি করে নাও তাহলে আমি কি করতে পারি বলো?
হ্যাঁ এই হচ্ছে কথা, কেউ যদি খাইতো আমি সব কলা নিয়ে যেতাম। প্যাকেট দাও বইরা।
না, আমার কাছে ফাঁকি দিতে যে খাওয়া কি ওপরাল্লাহ তো আর ফাঁকি দিতে যাও না।
আমিও একদম, হ্যাঁ
আমার কথা এলো এই
যে যেমনভাবে মানুষকে ঠকাবে তারপরে সেরকমভাবে চলবে।
ঠকা।
আমি দেখেছো তোমার যা দাম বলি, কোনো দাম নেই, তুমি যা বলবে তাই। তুমি বসে থাকো একা একা, কেন সবাই যদি একটু একটু করে কলা নেয় তোমার কলাটা বিক্রি হয়ে যাবে, বুঝলা? এই আর কিছু না। তো বাড়িতে খেয়ে এসছো? হ্যাঁ বাড়িতে খাইছো? কি খাইছো? কি খেয়ে এসছো?
ভাত খেয়ে আসি, গরম ভাত।
গরম ভাত কে করে দেয়? দিদিমা কে করে?
হ্যাঁ হ্যাঁ, 4টের সময় উঠে রান্না করে,
4টের সময় উঠতে?
উঠে রান্না করে।
বাহ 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 বাহ।
আমি 6টা 6:30টায় বেরিয়ে আসি,
কয়টা দিলে? কয় টাকা নিলা?
30 টাকা নিয়ে।
30 টাকা নিয়ে তুমি খুশি? এটা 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 ছেঁড়া টাকা এইটা।
না কোনটি কোনটি ছড়াবে? দাও ছড়াটা আমার দাও। কেন
না ছেঁড়া নাই, ভালো আছে। হ্যাঁ অত কলা নাই তো, কে খাবে অত কলা? হ্যাঁ
তোমার ঠকাই গেলাম সেদিন।
আর তুমি ঠকালে কি হবে?
কখন আইছো? এসছো কখন?
আজকে 7টার সময় আইছি।
7টার সময় এসছো? ও, তাহলে এখন সব কলা শেষ, তারপরে যাবা? সেদিন কলা শেষ হয়েছিল?
কলা কোনোদিন থাকে না দাদু, সব কাটাই যায়।
সব কাটা যায়? যাক ভালো, বিক্রি হলে ভালো। ওই সেদিনকার যেটা এসেছিলো তোমার ছেলে, ওই সাইকেল নিয়ে আইলো, তোমার নিয়ে যেতে এসেছিলো তোমার ছেলেটা?
হ্যাঁ। হুম হুম।
ও, তো তোমাকে তো ছেলে, তোমার ছেলে তো তোমাকে নিতে এসেছিলো, গেল না কেন তখন বৃষ্টির মধ্যে?
আমার মাল কটা নষ্ট হয়ে গেল
তাহলে অন্য সময় বৃষ্টির মধ্যে আবার বসে আছে।
আমার। আরে বৃষ্টির মধ্যে আমার চিন্তা, আমার এই যে মাল কটা বাঁচা নিয়ে এলো চিন্তা। হ্যাঁ হ্যাঁ।
এখানে টোটো করে যাবা?
হুম। হ্যাঁ, টোটো 1600 টাকার একটা ভ্যান হয়,
কত
1600 টাকা,
কত? 3200,
1002 টাকার মধ্যে।
1000 2000 টাকা ভ্যান, ভ্যান হাত ভ্যান।
কেন হাত ভ্যান মানে চালাই যায়, হুম, তাই না?
হ্যাঁ বুঝতে পেরেছি, ওই হাত ভ্যান 2000 টাকা ভ্যান হয়? হেই, 2000 টাকা তোমার ভ্যান দেবে?
হুম। আমার এই ভ্যানটা দেখছি এই কী হয় আর কী হয়।
ঠিক আছে, আমি দেখবো ওখানে হাত ভ্যান যদি পাই আমি বলবো তোমাকে।
একটা ভ্যান চাইছি যে 2700 টাকা যাচ্ছে,
ঠিক আছে, হাত ভ্যান পেলে আমি তোমাকে বলবো ওখানে।
2700 টাকা যাচ্ছে।
2700 তো নিয়ে নাও,
প্রতিদিন আর 800-900 টাকা খরচ হবে।
800-900 টাকা খরচা হবে।
ধরো অনেক কিছু পাল্টাইতে হবে।
ওই তো ও তো আর তারও 300-400 টাকা কম করে ভ্যানটা নিয়ে নাও। আবার কি বারবার তো তোমার হ্যাপা থাকবে না
তার মানে কি হবে জানো, আমি এই ওই জায়গাতে যদি মাল ওই ভ্যানে দিয়ে খালি ফেলিয়ে আনি, আমার চালাবারও দরকার, ফেলিয়ে আনি, ও পথের থেকে কমতে কমতে আসে।
কি? হ্যাঁ হ্যাঁ, আবার কি কমতে কমতে তো আসবে, কিনতে কিনতে আসবে।
আবার আর এক পথে যাবো, ও কমতে কমতে যাচ্ছে যাবে, আর থাকবে না।
হ্যাঁ আবার বিকতে, হ্যাঁ ব্যাস, হ্যাঁ ওইটাই ভালো হবে।
আর আমার আরও তাতে দুটো মাল বেশি থাকবে, ধরো কটা লেবু থাকলো, কটা আপেল থাকলো, সেই আরও আমার ভালো হবে।
তো লেবু আপেল কোথা থেকে নিয়ে আসবে? এই তো কলা তো তুমি সপ্তগ্রাম থেকে নাও, এই কলা সপ্তগ্রাম থেকে নাও তো,
কি কমতে ও ফল kolkata তে আনতে দেবো।
ফল kolkata থেকে আনবা?
হ্যাঁ,
kolkata থেকে আনতে দাও ফল,
কেন টাকা পাঠাই দিলে যে মাল আসবে না, আমার অনেক যায় ফল আনতে যায়।
তাহলে ভ্যানটা নিয়ে নাও।
জ্বালা একটা, চারিদিক কি জ্বালা,
ভ্যানটা নাও, জ্বালার কি আছে ভ্যান।
যা কিছু দু এক পয়সা কামাই করতেছি।